Welcome to our channel Susmita'svlog. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি, সাবধানে আছি। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা করছি। আজকে বছরের শেষ দিন, আপনাদের খুব ভালো কাটুক। চলুন আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন সকাল সাতটা পনেরো বাজে। এখন একটুখানি বিছানাটা গুছিয়ে নিই। পাশে থাকবেন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে আপনাদের।
বাবা এখন বাজার যাচ্ছে, বাজারে সব নিয়ে আসবে, কারণ একটুখানি পুজো আছে, তার জন্য দশকর্মাটাও করবে। এখন সাতটা পঁচিশ বাজে, বাবা বেরিয়ে গেল, মা চলে এলো। মা গেছিলো দোকানে এই ঠাকুরমশাইকে দেওয়ার জন্য যে জিনিসগুলো লাগে, চাল ডাল এগুলো নিয়ে আসতে।
যে চাল না ডাল এনেছে, এটা চাল ছিল, সরি ফ্রেন্ড, চাল ছিল, এটা ডাল। আর এই যে নুনের প্যাকেট এনেছে, ধূপ এনেছে আর বাতাসা এনেছে।
এখন সকাল সাড়ে সাতটা বাজে, এখন একটু ব্রাশ করবো, ব্রাশ আর মা নেই, ব্রাশে পেস্ট কিনে নিয়েছি, সেই ব্রাশ করে ফেলেছি।
এখন সকালে চা বিস্কুট খাচ্ছি। এখন ঘড়িতে পৌনে আটটা বাজে। এই যে চা বিস্কুট। আজকে হচ্ছে চৈত্র মাসের সংক্রান্তি। আমাদের এখানে সবাই পুজো মানে চান করে রান্না করতে হয়। আপনাদের এখানে চান করে রান্না করতে হয় কাদের কমেন্টে জানাতে পারেন। আমাদের এখানে চান করে রান্না বান্না করতে হয়, তাই জন্য মা ঝাড় ফাড় দিচ্ছে, ঘর ফর মুছে, তার জন্য আমি এই রান্নাঘরটা মুছে দেবো। এখন চাটা খেয়ে নিই। কী করছো মা?
বেগুন ভাজা করছি।
মায়ের চান হয়ে গেছে, চান করে রান্না করছে এখন। ফ্রেন্ড, এখন সকালে টিফিন হচ্ছে আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, বেগুন ভাজা। পুজো বাড়িতে, তার জন্য সব দশকর্মার জিনিস নিয়ে চলে এসছে বাবা। মা কি রান্না করছে আপনাদের সাথে শেয়ার করি। মা কি করছো?
কি মেনু হচ্ছে আজকে?
পটল ভাজা, কুমড়ো ভাজা, চিতার ডাল আর পনির দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে তরকারি।
একটুখানি এগারোটা পনেরো বাজে, চান করতে যাচ্ছি। চলুন চান করে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। চান করে চলে এসেছি, এখন একটুখানি পুজো দেবো, পুজো দিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সব মানে বছরের শেষ আজকের দিন, সেই পুজো কমপ্লিট হয়ে গেছে, যে বছরের শেষ দিনের পুজো, এই যে শনিবার। লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চ আছে ভাত, তিতার ডাল, মানে উচ্ছে আর লাউ দিয়ে ডাল, আর পটল ভাজা, কুমড়ো ভাজা, আর ফুলকপি, আলু আর পনির দিয়ে একটা তরকারি করেছে মা।
লাউ।
ভাত খাওয়ার পর লেবু খাচ্ছি। এখন ঘড়িতে একটা কুড়ি বাজে। ফ্রেন্ড, দইয়ের ঘোল, যা গরম পড়েছে এই সমস্ত কি হয় খুব উপকার। এখন তোমার চারটে পঁয়ত্রিশ বাজে, এই ঘুম থেকে উঠলাম। আপনাদের দেখালাম যে মায়ের রক্ত নিয়ে গেছে। কালকে নীল ষষ্ঠীর দিন সকালে রক্ত দিয়েছিল ওই সুগার টেস্টের জন্য, সেটা কালকে না খেয়ে না খেয়ে আজকে সকালে একটার সময় খেয়েছে, তিনটের সময় রক্ত দিয়েছে, রক্তটা নিয়ে গেছে। কালকে না পরশু টেস্টের রিপোর্ট আসবে, আপনাদের সাথে শেয়ার করবো রিপোর্টে কী এসছে। ঘোলটা খেয়ে নিই।
একটুখানি সন্ধ্যের টিফিন করব, সেটা হচ্ছে ধোসা, ইডলি আর সাম্বার। বাবা আসবে।
বাবা খাবে না?
হুম, এখন ঠাকুরটা পরিষ্কার করছে, কালকে পুজো। বাবা ঠাকুরটা দুটো পরিষ্কার করেছে, কেমন হয়েছে আপনারা জানাবেন। বসে বসে ডিনারে আছে রুটি, আলু, ফুলকপি, পনির দিয়ে তরকারি আর শসা। এখন একটুখানি থামস আপ খাচ্ছি। হুম হুম থাম। চলুন আজকে ভিডিওটি এখানে এন্ড করছি। আপনাদের বছরের শুরুটা খুব ভালো কাটুক এই আশা নিয়ে ভিডিওটি এখানে এন্ড করছি। অগ্রিম শুভ নববর্ষ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। চলুন এক নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলুন, গুড নাইট, শুভরাত্রি।